আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর এবং ইউনিক কিছু Hijab kurti design. I hope আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে আপনারা হিজাব আউটফিট কুর্তি ডিজাইন দেখতে পাবেন এবং কালার কম্বিনেশনের আইডিয়াও পেয়ে যাবেন। এই ভিডিও থেকে যে হিজাব আউটফিটটি আপনার পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনি ওরকম করেই বানিয়ে নিতে পারেন। আর যদি আপনি সেলাই কাজ না জানেন তাহলে স্ক্রিনশটের ছবিটি টেলার্সের দোকানে দেখালে আপনাকে ওরকম করেই বানিয়ে দিবে। তাছাড়া হিজাব আউটফিটগুলো এখন খুব ট্রেন্ডিংয়ে আছে। আশা করছি স্কুল গোয়িং এবং কলেজ গোয়িং আপুদের অনেক ভালো লাগবে। আর আমি ভিডিওর শেষের দিকেও অনেক সুন্দর সুন্দর হিজাব কুর্তি ডিজাইন অ্যাড করেছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।